আচ্ছা, অনেকে বলেন যে খাবার ভিডিও দেখতে চান আমার। এই যে খাবার ভিডিও, পরিমাণ মতন ভাত, শুকনা মরিচ, ডাল ভুনা, ডিম পোস্ট এবং হচ্ছে করলা ভাজি। আপনারা অনেকে বলেন যে লিটন ভাই অনেক মোটা হয়ে যাচ্ছেন। আসলে আপনারা যেরকম ভাবছেন সেরকমটা না, আর পরিমাণ মতনই আমি খাই, ঠিক আছে? আরও কমাই দিছি, দেখছেন, আপনাদেরকে আরও কমাই দিছি, অনেক ভালোই লাগতেছে। তো যাই হোক, খাবারের ভিডিও দেখতে চাইছেন, খাইয়া তো আর দেখাইতে পারবো না, খাইয়াও দেখাম, দাঁড়ান। খাবার আগে এই জিনিসটা শেয়ার করি, দেখছেন কি ইয়াম্মি ভুনা ডাল আছে, কিন্তু ডিম পোস্ট আছে, দেখছেন সেই করলা ভাজি, আর আছে শুকনা মরিচ। যারা বেশি ব্যাড কমেন্ট করবা তাদেরকে এইটা দেওয়া হবে। আর আমার সাথে কিন্তু আরেকজন আছে, কে জানেন? আমার ছেলে। তো আমি আগে একটু খাই, খাইয়া দেখাচ্ছি আপনাদের কেমন লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। ডিমের অমলেটটা সেই স্বাদ। কেমন লাগতেছে ডিম?
ভালো।
দেখো, তাকাও। সে কিন্তু অল্প করে মাখছে, সে কিন্তু <laughs> শুধু লইছে। দেখি, অনেক মজা। বলো, সেই মজা। বলো, সব ক্যামেরার দিক তাকাও।
সেই মজা।
সেই। আসলে দেখেন, আমি পুরো ডিমই খেয়ে ফেলছি। আসলে অনেক মজা হয়েছে, অনেক। সাথে একটু শুকনো মরিচ নিলাম। আমার শুকনো মরিচ না হলে চলে না। এত ঝাল ভাই রে ভাই, আমি প্রচুর ঝাল খাই। মানে আল্লাহ আমার ঝাল খাওয়ার লেগে বাঁচায় রাখছে, বুঝছেন?
ঝাল খাওয়া শিখতে হইব না? রাস্তা মরিচ খাওয়া একবারে।
সেই।